আমরা এখন আছি বাঁশখালীতে অনেক বড় একটা ঝুলন্ত ব্রিজ, সেটা হচ্ছে ইকো পার্কে।
আমরা এখন আছি অনেক ভয়ঙ্কর একটি জায়গায়, সেটা হচ্ছে যে বাঁশখালী ইকোপার্ক। এই ভিডিওটা আপনি যদি না দেখেন বুঝতে পারবেন না যে বাঁশখালী ইকোপার্ক কতটা সুন্দর এবং ভয়ঙ্কর জায়গাও আছে। আমরা চট্টগ্রাম থেকে কিভাবে গেলাম এবং কত টাকা খরচ হলো এবং টিকিট মূল্য কত ছিল সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের যাত্রা শুরু হয় যে চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজ থেকে। এখান থেকে আপনারা বাস পাবেন এখান থেকে আপনারা বাস পাবেন বাঁশখালী সুপার সার্ভিস। এই বাসটিতে যদি উঠেন জনপ্রতি ভাড়া নেবে একশো বিশ টাকা এবং বাসের কন্ট্রাক্টরকে আপনি বলবেন যে বাঁশখালী ইকো পার্কে যাওয়ার যে রাস্তাটা আছে ওখানে নামিয়ে দেওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি কর্ণফুলী ব্রিজের উপর দিয়ে। আর আজকের দিনে আকাশের ভিউটা দেখুন কত সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার থেকে, এক কথায় ওয়াও। কর্ণফুলী ব্রিজ থেকে বাঁশখালী ইকো পার্ক যাইতে আনুমানিক সময় লাগতে পারে এক থেকে দেড় ঘন্টা। আমরা এখন আছি বাঁশখালীর ভিতরে। এখন বাঁশখালীর ভিতরে দেখুন আশেপাশে কত সুন্দর সুন্দর গাছপালা, অনেক ভালো লাগতেছে গ্রামের দৃশ্য দেখে। বাস থেকে নামার পর আমরা এখন যাচ্ছি অটো দিয়ে। অটো দিয়ে এখান থেকে ভাড়া নেবে যে একশো টাকা করে। আপনারা যদি বাস থেকে নেমে অটোদেরকে বলেন যে বাঁশখালী ইকো পার্কে যাবেন, তো আপনাদেরকে নিয়ে যাবে ইকো পার্কের সামনে। আমাদের মনে কপালটা খারাপ, যার কারণে আমরা শহর থেকে যখন আসছি তখন বৃষ্টি দেখি নাই। এখানে আসার পর দেখতেছি এখানে নাকি এক ঘন্টা ধরে বৃষ্টি চলতেছে। যাই হোক, এখানে প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর আমরা বৃষ্টিটা যখন একটু থামছে তখন আমরা ভিতরে ঢুকে প্রবেশ করলাম।
এখন আমরা ইকো পার্কের ভিতরে প্রবেশ করলাম। এখানে টিকিট মূল্য ছিল যে পঞ্চাশ টাকা করে জনপ্রতি, দুইজন ঢুকছি আমরা, একশো টাকা নিচে। তো ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে নাকি, চলুন দেখা যাক। আর ভিতরে নাকি সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা হচ্ছে যে ঝুলন্ত ব্রিজ। আপনাদেরকে পিছনের জায়গাটা দেখাই। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাঁশখালীতে অনেক বড় একটা ঝুলন্ত ব্রিজ, সেটা হচ্ছে ইকো পার্কে। এই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইকো পার্কের সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন ঝুলন্ত ব্রিজ পার হয়ে এখন যাব যে পাহাড়ে। চলুন পাহাড়ে যাওয়া যাক। এই যে উপরে দেখতে পারতেছেন, এদিকে যাব, দেখি ভিতরে কিরকম সুন্দর একটি জায়গা, কখনো আসা হয় নাই। আর জায়গাটা অনেক নীরব, যারা একা আসবেন ওঠা না এই ভালো। আর সাথে চেষ্টা করবেন যে চার পাঁচজন আসার, তাহলে মনে করেন কোনো সমস্যা হবে না আশা করি।
এই বাঁশখালী ইকো পার্কের জায়গাগুলো দেখুন, কত ভয়ানক জায়গা, আমার থেকে অনেক ভয় লাগতেছে।
তো আমরা উপরে গেছিলাম, উপর থেকে ঘুরে আসলাম পাহাড় থেকে। আসলে উপরে তেমন কোনো জায়গা নাই, বসার মতো কয়েকটা জায়গা আছে। আর জায়গাগুলো দেখতে এত যে ভয়ঙ্কর, জায়গাগুলো কিরকম লাগছে তোমার থেকে?
জায়গাগুলো খুব ভয়ঙ্কর বন্ধু, বিশ্বাস করো যদি জায়গাগুলো এত পরিমাণ ভয়ঙ্কর, এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছাড়া কেউ যায় না। কারণ এমন এমন জায়গা, এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছাড়া কেউ যায় না।
আসলে আসলে
আমাদের মতো সিঙ্গেল ছেলে, আমাদের মতো সিঙ্গেল ছেলেদের জন্য এই জায়গাটা নয়।
আসলে কথাটা সত্য, অনেক ভয়ঙ্কর জায়গা। আমি একা হইলে কখনো উঠলাম নইলে আমার সাথে লোক আছে, এজন্য আমি গেছি। তো আপনারা যারা একা আসবেন, একা কখনো উঠবেন না ওইটার উপরে, কারণ অনেক সময় দেখা গেছে কি বকাটে ছেলে পেলে থাকে। তো
এখন আমি আপনাদেরকে টাওয়ার আছে এখানে, এই পার্কের উপর একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উপর আপনাদেরকে নিয়ে যাব এবং টাওয়ার থেকে নিচের জায়গাটা দেখতে কেমন লাগে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে দেখতে চলে আসলাম টাওয়ারের উপরে। এই টাওয়ার থেকে নিচের জায়গাটা দেখুন, আর টাওয়ারটা অনেক পুরনো মনে হচ্ছে, চারিপাশে তেমন সেফটির জায়গাগুলো নাই, পানি দিয়ে সেরা জায়গাগুলো কীরকম কাঁচরা নোংরাভাবে পড়ে আছে। আর উপর থেকে দেখুন নিচের জায়গাটা কত সুন্দর লাগতেছে, পাহাড়, নদী, ঝুলন্ত ব্রিজ সব কিছু এইখান থেকে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর নেক্সট কোন জায়গায় গিয়ে সেটা ভিডিও করা যায় আপনারা অবশ্যই মতামত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।